আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব ব্রোকলি। তো এগুলা হচ্ছে লেটুস পাতা, এটা আমি ফ্রোজেন করে বার্গারের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব এক মাসের মতো। এদিকে আমি ব্রোকলিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তো এটাকে আমি চাইনিজ স্টাইলে রান্না করব। আমি আগে থেকেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা ফোটার পর আমি ব্রোকলিগুলোকে দিয়েছিলাম। তারপর আমি একটা ভাপ দেওয়ার পর ছেঁকে নিয়েছি। এদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর আমি অল্প একটু রসুন কুচি অ্যাড করেছি। হালকা ব্রাউন হওয়ার পর আমি এখানে কিউব করে কেটে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটেছি। একটা পেঁয়াজকে চার ভাগ করে পাট পাট খুলে নিয়েছিলাম আর কি। তারপর আমি এখানে ব্রোকলিগুলো অ্যাড করেছি। দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে ঝালের জন্য 2 থেকে 3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে অ্যাড করেছি। আরেকটা জিনিস খেয়াল করবেন, চাইনিজ যে কোনো রান্নাতেই কিন্তু ঝালের পরিমাণ কম থাকে। তো আমি এটাকে অল্প একটু নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি এখানে রেড কালার আর ইয়েলো কালারের ক্যাপসিকাম অ্যাড করেছি। এটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, আমার বাসায় ছিল তাই। আপনারা যদি বাসায় না থাকে তাহলে না দিলেও হবে। এখন 1 চামচের মতো সয়া সস আর 1/4 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ারের মিশ্রণ। তো এখানে আমি বাটিতে 1.5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। অল্প একটু পানিতে এটাকে গুলিয়ে নিয়েছি। তারপর ব্রোকলিটার মধ্যে অ্যাড করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা অবধি রান্না করেছি। বলক চলে আসলে আলতো হাতে আবারও ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই ব্রোকলি বলেন ফুলকপি বলেন আলতো হাতে নাড়া দিতে হবে, না হলে কিন্তু দেখবেন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো এখন আমি এর মধ্যে হাফ বাটি দিয়ে দিলাম পানি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, সেদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করেছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা শেষ। তো আমার আজকের ব্রোকলির চাইনিজ স্টাইলের সবজি রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের হেলদি এবং টেস্টি রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।